কই গিন্নি, বাড়িতে আসো নাকি? গেটটা খসাও।
ওই কে আসলো? আসছি, দাঁড়াও।
আজকে একটা সাধু বাবার পেয়েছি, চলো ওখানে গেলে বলে বাচ্চা হবে আমাদের।
তো ঠিক আছে, চলো যাই, চলো
চলো এখনই চলে যাই, চলো যা যা।
আসলাম। জায়গাটা চিনো? একটা লোক আসে, শুধাও।
ছেলেপিলে খারাপ, ধরে আবার মারবে না তো?
না না, শুধাও, কিছু
দেখি কোথায় ভাই সাধু বাবাটা কোথায়।
আমার কাছে তুই যা, আমি সাধু বাবা।
ছেলে রে খিদা বলছে।
চলো চলো আমরা চলে যাই।
চলো চলো।
ছেলেপিলে পেস্ট লাগো না, কিছু বলো না এইসব ছেলেপিলেকে।
তাই
ও পেস্ট লেগেছে, পালাও পালাও পালাও। মানে সাধু বাবা, চলো চলো যাও যাও। বাবা উঠো বাবা, আমরা চলে এসেছি বাবা, আমরা খুব
কে বচ্চ?
বাবা বাচ্চা হয়েছে না বাবা, তুমি কিছু করে দাও বাবা, যেন আমাদের বাচ্চা হয়।
ঠিক আছে, আমার কাছে থুয়ে যা।
না না বাবা, কি বলছেন আপনি এটা? ছি, করো না বাবা,
বউটা তো ভালোই বলেছিস, একদিনকার জন্য থুয়ে যা।
যা চাইবা তাই দিব বাবা, তুমি আমাদের শুধু ছেলেটা দিয়ে দাও বাবা।
আচ্ছা, আমি তো পুতুলটা পড়ে যাবো, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে
বৌদি তুমি কাছে আসো।
সে কি অসভ্য সাধু রে ইয়া।
যা, তো ঠিক ছেলে হয়ে যাবে।
তাহলে চলো যাওয়া যাক। দুধ পাকাবো সাধু ভাই, আর চলো চল যাওয়া যাক, চলো যাই আমরা, চলো। এবার জেনে ছেলেটা হয়।
তাই
দাঁড়া দাঁড়া, তোমার কষ্ট করতে হবে না, আমি গেট খুলছি। আসো আস্তে। চলো তুমি ঘরে সঙ্গা, আমি থালটা ভেজে লিখে আস্তে যে সব। তুমি কিন্তু আর কোনো কাজ করবে না,
হবে হবে।
ঠিক আছে? আমি থালটা মাজতে গেলাম।
ও ও, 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 কান্দে না, কান্দে না, চুপ কর।
কি হলো বুড়ির? কি হলো বুড়ির? কি হয়েছে?
বুড়ি কাঁদছে কি জানি। চলো, ছেলে হয়তো পাঁচ ছ দিন হয়ে গেল, চলো নামটা সাধু বাবার কাছে জেনে আসি গা।
ঠিক আছে তুমি বসো, আমি একা যাই, ফালতু তুমি যে কি করবা।
ঠিক আছে যাও, নাহলে ছেলে কানবে।
যাই দেখি আবার ফিরে আস। বাবা বাবা বাবা,
বল।
তাহলে কি বাবা আমার মেয়ের নাম বাল থুতে বললো? ঠিক আছে তাই ঠিক গা। কই গো আসো নাকি? কই গো বাড়িতে আসো নাকি? ও আমাদের মেয়ের নাম সাধু বাবা বললো বাল থও।
বাল না, ও তো ভালো লাগছে না।
হ্যাঁ এটা খেতে হবে, সাধু বাবা বললো, এটা আমরা খুশি মনে মেনে।
তো ঠিক আছে সাধু বাবা।
আমি আসার গোটা সাজ দিই গা।
বাবু তো তিন দিন হয়ে গেল, এবার আজ যাই যে নামটা জেনে আসি।
এক কি নাম তুই চলো আর একবার, এবার ভালো নাম জেনে থয় বাবুর।
ঠিক আছে দেখছি।
হ্যাঁ ঠিক আছে যাও। এটা খোঁজ পাবে।
ও আসো নাকি? এখনো রোদ্রে এখানে বসে আছো?
আমি তো নাম জানার লেগে বসে আছি। বাবু এবার কি নাম থুলো?
চ্যাট শেখ।
এ আবার কি নাম? চ্যাটসি।
এটাই তো বাচ্চাটা তো খুব সুন্দর হয়ে যায় না, ওই সাধু বাবার কাছে নামটাই জেনে আসি, কি একটা নাম তুলে ভালো হবে।
তো যাও নামটা ছেড়ে দেখে এসো গা।
ঠিক আছে যাচ্ছি।
যাও।
তোর কি হলো, সাধু বাবা মরে গেল নাকি? না হতে পারে না, তুমি মরো না বাবা, আমার ছাগলের বাচ্চার নাম জানবো বাবা।
আরে না রে বোকা চোদা, মরেনি।
বাবা আমার ছাগলের বাচ্চার নামটা জানতাম বাবা, কি নাম রাখবো বাবা?
বড় সাধু বাবা হয়ে ছাগলের নাম ঠিক লিখতে এসছে আমার কাছে। যা তোর ছাগলের নাম পুকটি রাখগা।
ঠিক আছে বাবা তাই রাখ। ছাগলের বাচ্চাটা কই? ছাগলের বাচ্চাটা কই? আর নাম সাধু বাবা বললো পুকটি রাখতে।
পুকটি নাম ও তো আমার ভালো লাগছে না।
হ্যাঁ ওটাই রাখতে হবে, সাধু বাবা বলেছে যখন ওটাই রাখতে হবে।
ঠিক আছে ওটাই রাখলাম, চলো।
ঠিক আছে চলো ঘরে চলো। ওই বাবুর মা বাবু খেলা করছে নাকি?
আব্বা আব্বা আমার বিয়ে বিয়ে দিয়ে দাও, নাহলে আমি বিষ খেয়ে মরে যাবো। আমি বলি তুমি আজ তুমি আজকে বিয়ে যেতে হবে, তোমার আজকে যেতে হবে, তুমি তোমার আজকে যেতে হবে, তুমি আজকে যেতে হবে, তোমার আজকে যেতে হবে, না তুমি তুমি আজকে যেতে হবে, না তুমি এখনই যাও, তুমি এখনই যাও, তুমি এখনই যাও।
না না তুমি বিষ খাইনি না বলে তুমি বিষ খাও না, তুমি আমার একমাত্র মেয়ে না, তুমি বিষ খাও না, আমি তোমার মুখ ছেড়ে দেখছি, আমি তোমার লেগে ছেলে দেখছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাও যাও যাও।
দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
মা জামাইটা এখনো আসছে না।
কই সত্যি চ আয় কোনো সামনে দেখি।
বাবু বালের জামাই এসছে, বালের জামাই এসছে, বালের জামাই এসছে।
আরে বোমান, আমি বাড়িতে বিয়ে করবো না, আমাকে প্রথম বেলায় গাল দিয়েছে, আমি থাকবো না, আমি বাড়িতে থাকবো না, না আমি থাকবোই না।
যেও না জামাই, জামাই
প্রথম বেলায় এসে গাল দিয়েছে, আমি থাকবো না, এবারে বিয়ে করবোই না আমি।
জামাই জামাই তুমি তো আমার চ্যাটের মতো জামাই।
হ্যাঁ বলুন। আবার অপমান, আমি বাড়িতে থাকবোই না, ঢের অপমান, আমি থাকবোই না, আমি থাকবো না এবারতে, না থাকবোই না।
না জামাই যেও না, যেও না জামাই, অন্তত একটা ফুকটির মাংস হয়ে যাও জামাই।
কি বললেন?
জামাই জামাই এক টুকরা জামাই না জামাই।
থাকলু থাকলু এ পুকটি মাংস আমি জীবনে থাকবো না।